আপু, কাজ করে কেমন লাগছে আপনাদের?
জি, খুবই ভালো লাগছে। আর রাস্তার মানুষ এত বেশি সম্মান করছে, রেসপেক্ট, মানে এই বয়সে এই রেসপেক্টটা আসলে আশা করিনি, কিন্তু এই আজকে এই ট্রাফিকের কাজ করে মানে এই রেসপেক্টটা আসলেই অনেক বেশি, অনেক বড় ব্যাপার।
মানে পাবলিক কি সেক্ষেত্রে আপনাদেরকে সহায়তা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক একেবারে পূর্ণ সহায়তা করছে। আর যে ড্রাইভার আঙ্কেলরা আছে, মামারা আছে, ওনারাও সহায়তা করছেন, মানে বলার আগেই সব কাজ করছেন।
আর তরুণ প্রজন্ম সামনের বাংলাদেশকে কেমন দেখতে চায়?
বাংলাদেশকে আরো সমৃদ্ধ করছে, দেশ যেহেতু আমাদের দেশকে সংস্কার করার দায়িত্ব আমাদের, তাই আমরা যথেষ্ট চেষ্টা করছি। এখন দেখা যাক বাকি সামনে কি আছে।
আমি হচ্ছি চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগে আছি। তো আমরা এখানে আর কি দেয়াল সংস্কার বা আমাদের যে নগর সংস্কারের কাজ, এটা আমরা করার চেষ্টা করছিলাম যে আমাদের ছাত্রদের দ্বারা যতটুকু সম্ভব, যেহেতু নতুন করে একটা আমরা সরকার গঠন করছি বা দেশকে আমরা স্বাধীন করেছি বলতে পারেন, তো সব ক্ষেত্রে আমরা ট্রাই করছি যে একটা সংস্কার টাইপের কিছু আনার, যেহেতু সব কিছুই মানে আগের মতো রাখা আমাদের দরকার নেই।
অবশ্যই। সেক্ষেত্রে তোমরা সামনের বাংলাদেশকে কেমন দেখতে চাচ্ছ?
দেখুন, সবচেয়ে বড় কথা যে আমাদের সবারই ইচ্ছা যে বা দুর্নীতিমুক্ত বা আমাদের যে মেইন যে সমস্যা আছে যেগুলো, ওগুলো যাতে আমাদের বাংলাদেশে না থাকুক, আর সর্ব হ্যাঁ স্বৈরশাসন যাতে না আসে, সবারই বাক স্বাধীনতা দরকার, বা যে সকল স্বাধীনতা স্বাধীনতার জন্য আমরা মেইনলি যুদ্ধটা করেছি, তো একজন স্বাধীন মানুষ হিসাবে যাতে বাঁচতে পারি, এটাই আমাদের সবচেয়ে মেইন লক্ষ্য আর কি।
এবং স্বৈরশাসন। জি। আপু, কাজ করে কেমন লাগছে আপনাদের এখানে?
আহ, কাজ করতে আসলে খুবই ভালো লাগতেছে, যদিও আলাদা কোনো ফান্ডিং আমরা পাই নাই, নিজেরা হচ্ছে নিজেদের জমানো টাকা দিয়ে একসাথে করে সবগুলো করছি। আর হচ্ছে সাধারণ মানুষ প্রচুর হেল্প করতেছে, পানি দিয়ে যাচ্ছে, খাবার কিনে দিয়ে যাচ্ছে এবং অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে, এটা খুবই ভালো লাগছে। আর হচ্ছে আমরা চাই যে এখন যে বিশৃঙ্খল অবস্থাটা এটা গুছানো হোক, আর আমাদের বাংলাদেশটা পরিচ্ছন্ন এবং সুন্দর হোক, গ্রাফিতি দিয়ে ভরা হোক, এটাই চাচ্ছি।
ইনশাল্লাহ আমরা এমন বাংলাদেশে দেখতে চাচ্ছি, তরুণরাও ইনশাল্লাহ এগিয়ে আসছে, এটা অনেক ভালো।
জি, সবাই আসছে, আমরা সবাই মিলে করছি, এটা আসলে খুবই ভালো লাগতেছে।
এটাই আমরা আর একটা অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ চাচ্ছি।
জি।
আমাদের আসলে লক্ষ্যই ছিল বাংলাদেশটাকে রেনোভেট করা, আর হচ্ছে এখন এতদিন ধরে যে যে সমস্যাগুলো হয়েছে সেগুলোকে তুলে ধরা। আর আমরা হচ্ছে গত চার দিন ধরে কাজ করছি, তো আমরা অনেক জায়গায় কাজ করেছি। তো আমাদের মেইন এজেন্ডা ছিল যে এতদিন ধরে যে ধরনের সমস্যাগুলো হয়েছে সেগুলোকে ফুটিয়ে ধরে নতুন বাংলাদেশের স্বপ্নের দিকে এগিয়ে চলা, যেটা আমরা এতদিন ধরে চাচ্ছি।
অবশ্যই।
তো অবশ্যই আমরা এখন আমাদের যে সব ধরনের সমস্যা ছিল ওগুলো আইডেন্টিফাই করা হচ্ছে, তো ওগুলো আমরা এখানে পোর্ট্রেট করার চেষ্টা করেছি। যে আপনার আমরা হচ্ছে যেমন ট্রাফিকের কথা রয়েছে, আমরা বাংলাদেশকে এখানে জুড়ে দিয়েছি। দেন ওইখানে হচ্ছে আমাদের আম, আগে যত যত ধরনের ইতিহাস রয়েছে ওইখানে একটা ইয়ে রয়েছে, মুক্তির আহ, গানগুলো আমরা ওই পাশে গিয়েছি আর কি।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি অসাম্প্রদায়িক bangladesh, সেটাও এখানে ফুটে উঠেছে যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্মীয় অনুশাসন থাকবে না, সবাই মিলে একটা যে bangladesh, এবং
জি জি, ভেদাভেদ থাকবে না। জি জি, আমরা ওখানে একটা জিনিস লিখেছি যে আম, ধর্ম যার যার ওয়াল সবার।
সেটাই, এবং দেশটাও কিন্তু আমাদের সবারই।
জি,
আর হচ্ছে তোমরা জনগণের কেমন সাড়া পাচ্ছ?
আহ, এইটা বলতে গেলে মানে আনএক্সপেক্টেড, আমরা কখনো এক্সপেক্ট করিনি। যেমন গতকালকে চার থেকে পাঁচটা টিম এসেছে আমাদেরকে খাবার দেওয়ার জন্য। আমরা দুই তিনবার করে বিরিয়ানি পেয়েছি, আবার যদিও নেই নেই, বা দুই তিনবার করে অফার পেয়েছি বিরিয়ানি খাওয়ার।
জি,
তারপরে আবার কনস্ট্যান্টলি পানি আসছে, বিস্কিট, পরে ব্রেডস, আমরা যত ধরনের সাহায্য প্রয়োজন সব ধরনের সাহায্য পেয়েছি। অনেকজন টিচার এসেছে আমাদেরকে রং করে দিয়েছে, অনেকে টাকা দিয়ে গিয়েছে। আমাদের বিশ হাজারের মতো ফান্ডিং চলে আসছে অলমোস্ট।
মাশাআল্লাহ।
আমরা অনেক জায়গায় কাজ করেছি, এটা আমার মোস্ট প্রবাবলি লাস্ট প্রজেক্ট। কালকে পর্যন্ত আমরা কাজ করবো, পাঁচ পাঁচ দিনের প্রজেক্ট ছিল আমাদের।
আচ্ছা, ইনশাল্লাহ সেক্ষেত্রে সবাই যার যতটুকু আছে সে ততটুকু দিয়ে চেষ্টা করছে যে তোমাদের পাশে থাকার জন্য।
জি অবশ্যই, পাশে থাকার জন্য।
এটা অনেক ভালো একটি সাইন bangladesh এর জন্য, নতুন bangladesh এর জন্য
জি, সবাই এত কোঅপারেটিভ আর এত বেশি এঙ্গেজমেন্ট দেখাচ্ছে, যেমন আমরা এক্সপেক্ট করিনি আমার সাথে এতগুলো ভলেন্টিয়ার আসবে। আমরা যখন ডাক দিছি তখন মনে হচ্ছিল যে আমরা পাঁচ থেকে ছয় জন আসবো, কিন্তু এখন পঁয়ষট্টি থেকে সত্তর জন চলে আসছে কাজ করার জন্য। আমরা এতগুলো ম্যান পাওয়ার এখন ম্যানেজ করতে পারছি না, এমন বেশি হয়ে গিয়েছে।
ইনশাল্লাহ। আর এভাবেই ছোট ছোট কাজের মাধ্যমে তোমরা দেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশাই করছি।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।